হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন দিন নতুন রেসিপির সাথে। তো সবার প্রথমে বলে নিই আপনারা কেমন আছেন, আশা করি ভালো আছেন। তো আবার আজকে একটা চিড়ে ভাজা রেসিপি নিয়ে চলে এসেছি। একদম মুখরোচক হয়, বাজারের মতো একদম অসাধারণ খেতে হবে। আর সন্ধ্যেবেলায় চায়ের সাথে এই চিড়ে ভাজাটা অনায়াসে খাওয়া যায়। তো চলুন কিভাবে আমি চিড়ে ভাজাটা করি দেখতে থাকুন প্রথম থেকে লাস্ট অব্দি, কি স্কিপ না করে। দেখুন, প্রথমে আমি কিছু চিড়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি নিয়েছি এক বাটি মতো চিড়ে, আর কিছু রসুন কুচো নিয়েছি। চাইলে এটা স্কিপও করতে পারেন, বাট এই চিড়ে ভাজার সাথে এই রসুন কুচোটা দিলে খুব দারুণ টেস্ট হয়। কিছু বাদাম নিয়ে নিয়েছি, কিছু আর দিয়েছি শুকনো লঙ্কা। তারপর আমি আগে থেকে একটা তাওয়া গরম করতে দিয়েছিলাম গ্যাসের মধ্যে, ওইটা ভালো করে আমি গরম করে নেওয়ার পর চিড়েটা দিয়ে দিয়েছি। চিড়েটা দেওয়ার পর হালকা কিন্তু ড্রাই রোস্ট করে নিয়েছি, এমনি শুকনো খোলায় চিড়েটাকে ভেজে নিয়েছি কিছুক্ষণ। একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে চিড়েটাকে এইভাবে ধীরে ধীরে ভাজতে হবে যতক্ষণ না মুচমুচে হয়েছে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই হাই বা মিডিয়ামে দেবেন না, লোতে করে ভাজতে হবে যেন কালারটা না চেঞ্জ হয় কিন্তু মুচমুচে হয় চিড়েটা। তারপর আমি তুলে নিয়েছি ভাজা চিড়েটা। যখন দেখলাম বেশ ভালো রকম চিড়েটা আর নরম নেই, বেশ একটু মুচমুচে হয়ে গেছে, সেই পর্যায়ে কিন্তু চিড়েটাকে আমি তুলে রেখে দিয়েছি। চিড়েটা একটু অন্য পাত্রে তুলে রাখার পর ওই কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়েছি। সাদা তেল দেওয়ার পর একটু গরম হতে দিয়েছি। তারপরে যে বাদামগুলো ছিল ওই বাদামগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। বাদামগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। বাদামগুলো কিন্তু মুচমুচো করে ভেজে নিতে হবে। তারপরে বাদামগুলো তুলে নিয়েছি। বাদামগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়েছি রসুন কুচি। আগে থেকে রসুনগুলো আমি 7 থেকে 8টা মতন রসুন কুচি করে নিয়েছিলাম লম্বা লম্বা করে, ওটা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপরে কিছু কারি পাতা দিয়েছি। অবশ্যই কারি পাতা দিলে খুব সুন্দর একটা গন্ধও আসে আর হজমের পক্ষে খুব ভালো কারি পাতা, নিশ্চয়ই জানেন। তারপরে শুকনো লঙ্কা দুটো দিয়ে দিয়েছি। এরপর আস্তে আস্তে একটু নুন দিয়েছি, একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। চাইলে এটা আপনারা গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। তারপরে সবগুলো একসাথে মিক্স করে নিয়েছি খুন্তি দিয়ে। যতক্ষণ রসুনটা একটু ভাজা ভাজা হয়ে আসছে, একটু হালকা ব্রাউন কালার এসছে, ততক্ষণে কিন্তু যে হালকা ড্রাই রোস্ট করে রেখেছিলাম চিড়েটা, ওটাই তেলের মধ্যে মশলাগুলোর সাথে দিয়ে দিয়েছি। এই চিড়েটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। সেই গোটা রান্নাটাই কিন্তু আমি হালকা আঁচে করব, কখনোই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন না, একদম লোটো দিয়ে কিন্তু আজকে এই চিড়েটাকে ভাজতে হবে। তারপরে দেখুন মশলার সাথে চিড়েটাকে ভালো করে মিক্স করে নিয়েছি, একদম ভালো করে মিক্সড হয়ে যায়। দেখুন একটা লাল কালার চলে এসেছে। তারপর আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম চিনি, চিনি গুঁড়োটা দিয়ে দিয়েছি। চিনি গুঁড়োটা চাইলে স্কিপও করতে পারেন, বাট চিনি গুঁড়োটা দিলে চিড়ের এই ভাজা চিড়েটার যেন স্বাদ আরও অনেকটা বেড়ে যায়।
হালকা নুন, মিষ্টি, ঝাল সবেরই টেস্টটা পাওয়া যায়। তারপরে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি চিনির সাথে চিড়ে ভাজা চিড়েটা। এরপর যে ভেজে রেখেছিলাম আগে থেকে বাদাম, ওইগুলো অ্যাড করে দিয়েছি। তারপরে কিছু ভুজিয়া দিয়েছি। ভুজিয়ার জায়গায় পরে আপনারা চানাচুরও দিতে পারেন। তারপরে ভুজিয়াগুলো দেওয়ার পর সবগুলো একসাথে মিক্স করে নিয়েছি। দেখুন ভালোভাবে মিক্সড হয়ে গেছে। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন চিড়ে ভাজা, আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। সন্ধেবেলায় চায়ের সাথে এই চিড়ে ভাজা, আর এই চিড়ে ভাজার একটা স্পেশাল হচ্ছে রসুন কুচি। অবশ্যই রসুন কুচি দিয়ে একবার চিড়ে ভাজা খেয়ে দেখবেন, দারুণ টেস্ট হয়। আমার তো খুব ভালো লেগেছিলো, আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর যারা আমার নতুন সদস্য এবং নতুন বন্ধু, তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এটুকু, আবার দেখা হবে পরের কোনো ভিডিওর সাথে, পরের কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।